সিলেটের মাঠে এ যেন জনস্রোত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম হাজার হাজার মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষ এমসির মাঠে যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন। ইতিমধ্যে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ওয়াজ নসিহত করা।
বিশ্বনবী সেই সুসংবাদদাতা, সুসংবাদ দেন। পাপী অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন। আল্লাহর রহমত তিনি মুখে নিয়ে নিও না, তিনি যে কত দয়ালু, তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না। আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে? সবাই পারে নাই, বুঝতে পারে নাই।
আটো আটো আগুয়া আগুয়া
আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে? আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে? আমার প্রিয়তমা স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে? মুবাশশিরান বিরহমাতিল্লাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন। আল্লাহর রহমতের শেষ নাই, আল্লাহর ভালোবাসার শেষ নাই। ও মুবাশশিরান বিল জান্নাহ, তিনি জান্নাতের সুসংবাদ দেন। এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহওয়ালা, যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার,
যাই হোক, মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কিন্তু ওয়াজ নসিহত করা। আর সরাসরি লাইভের মাধ্যমে আমরা আসছি সিলেট এমসি মাঠ ময়দানে যাওয়ার উদ্দেশ্যে। আসলে মানুষের সমাগম দেখি এত ভালো লাগে, মাশাআল্লাহ।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি। মুবাশশিরান বিল জান্নাহ, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান। নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
নৌবাও যাই হোক, অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করা। আসলে যারা লাইভে যুক্ত আছেন সাউন্ড ঠিক আছে, স্ক্রিন ক্লিয়ার আছেন জানাইবা। আমরা এই মুহূর্তে এমসির মাঠ ময়দানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ নসিহত শোনা লাগে, পাশাপাশি আপনারা জানিয়ে দেওয়া লাগে।
আশা পাবেন, ভালোবাসা পাবেন। কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়, মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সে কোন
ওদে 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 ওদে
বেশি বিশ্বস্ত,
না না না, এক মিনিট এক মিনিট,
সে কোন বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত।
ফোন তুলে ধরতাম আসলাম।
তার
যাই হোক,
এই মুহূর্তে প্রতিটা বিকোজিমার মূল্য দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত।
হবে আপনার কাপড় চোপড় যিনি পরবে উনারই হবে সোয়া সুই রোগ।
বসো বসো,
এই দাউদের জন্য যিনি শত শত টাকা নষ্ট করেছেন, যিনি বলেন দাউদের সূক্ষ্ম চিকিৎসা বা ঔষধ নাই, এই বিকোজিমা আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিনটা দিন লাগাবেন।
মেহরবানি করে বসো বসো, আল্লাহর ওয়াস্তে বসো বসো। হ্যাঁ, আমার দিকে তাকাও, বসো।
দাউদ তো দূরের কথা,
ও আইছে
আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি।
দাউদের দাগ স্পট পর্যন্ত থাকতে পারে না।
এদিকে তাকাও, এদিকে।
এটা আমার মুখের কথা নয়, আমার কোম্পানির চ্যালেঞ্জ বিকোজিমা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি এই সর্বপ্রথম টুথপেস্ট।
আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই।
নেবেন প্রত্যেকটা কার্টুনের গায়ে government register number, licence number, trademark, expire date, উৎপাদন ডেট এবং ডিআর নাম্বার দেখে খরিদ করবেন।
এতক্ষণ তো খুব শান্ত ছিলাম, ভদ্র ছিলাম, মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, কেউ কারোর দিকে কিন্তু ছুঁড়ে মারা যাবে না, পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না। হয়েছে, ঠিক আছে, ঠিক আছে,
এমনকি বারকোড দেওয়া আছে, মোবাইলে সার্চ দিবেন, কোম্পানির নাম, ঠিকানা, অ্যাড্রেস সব চলে আসবে। খাউজানি চুলকানি কিন্তু একটা মজার রোগ। খাউজানি যখন শুরু হয় খুব মজা লাগে, মনে হয় মনে হয় যেন রসগোল্লা খাইতেছেন, এত মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। আমি জানি এগুলো ভালোবাসা,
পরে খালি জ্বলে, মরিচের মতো জ্বলে।
এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।
ভালো জায়গা খাল দিয়ে গাল করে আশেপাশে যে কোনো ডাক্তার ফার্মেসিতে আপনি খোঁজ করলে পাবেন বিকোজিমা।
এত বড় ময়দান, এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
যখনই নেবেন, যেখান থেকে নেবেন, রানিসুস হেলথ কেয়ার কোম্পানি দেখে খরিদ করবেন, ইউনানি ওষুধ দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। খাউজানি চুলকানির জন্য, দাউদ একজিমা বিখাউদের জন্য, রানে কানে আঙ্গুলের সিপাই সিপাই ঘাপাসরা ভরে গেছে, দুই থেকে তিনবার ব্যবহার করবেন।
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও, কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে?
চুলকানি চর্মরোগের জন্য একটা আশ্চর্য ধরনের কাজ করবে।
তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের।
যিনি বলেন দাউদের জন্য শত শত টাকা নষ্ট করেছেন, খাউজানি চুলকানি ঘাপাসরার জন্য শত শত টাকা নষ্ট করেছেন, রাস্তাঘাটের থেকে পাঁচ টাকা দশ
হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ এই কয়েকজন, হ্যাঁ বসে যাও।
যন্ত্রণার আওয়াজ,
টাকা বা বড় বড় মলমের কৌটা নিচ্ছেন, বাড়িতে গিয়ে গালাগালি করেন।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে
আমি সেই দাদুকে বলি, বাংলাদেশের
তার আওয়াজে আর তার
মেহেরবানি করে চুপ থাকো।
যে কোনো স্থান থেকে আমাদের
আওয়াজ এইটাই
প্রিয় ভাইয়েরা,
বিকোজিমা নিয়েছেন, আমাদের এই কোম্পানির
লাগছে।
বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান।
মলমটা আপনি নিয়েছেন, কাজ হয় নাই, আপনি ঠকছেন, আরেকজনকে ঠকতে দিবেন না।
আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
আপনি জোর গলায় বলেন যে আমি নিচ্ছি, আমার পয়সাটা বিফলে গেছে।
আমরা ইসলামকে এমন কঠিন ভাবে উপস্থাপন হয়ে যায়।
আমি চ্যালেঞ্জের মাধ্যমে সারা বাংলাদেশের সুনাম অর্জন করেছে।
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যাবেন আমাদের কোম্পানির আইটেমগুলি আপনি সেখানে পাবেন।
তিনি আশা দিতেন, ভরসা দিতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি বিআমরিহি কানা ইয়াকুল ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু।
এই মুহূর্তে প্রতিটা বিকোজিমার মূল্য দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশশিরু ওয়া লা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিল থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করো না।
আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত সুধী, আপনার আসা যাওয়ার মাঝে রানিসুস হেলথ কেয়ার কোম্পানির পক্ষ থেকে একটি চর্মরোগের ওষুধের কথা বলছিলাম। কোম্পানির নাম দিয়েছেন বিকোজিমা। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সম্পূর্ণ ইউনানি মতো প্রেসক্রিপশনের বিকোজিমা।
সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের ধর্ম।
এটা চর্মরোগের মহৌষধ।
তিনি বলেছেন সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দিন থেকে ভাগিও না।
আপনার মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত চামড়ার উপর যে সমস্ত রোগ হয় চর্মরোগ, আর এর হলো স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ, যে কোনো চর্মরোগ, এই চর্মরোগ চর্মরোগ বলতে আপনি যত বলেন, যেমন
সুবহানাল্লাহ বলেন। তাহলে বিশ্বনবী মানুষকে দিয়েছেন, He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা। তিনি এমন ভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে।
চুলকানি, রানে কানে আঙ্গুলের সিপাই
আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, ছোট ওই জান্নাতের দিকে, যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত।
চর্মরোগ চুলকানি তো দূরের কথা।
বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারী সাহাবী সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন। তিনি বিশ্বনবীর দিকে, যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে হুমাম বললেন বাহ বাহ। কি বললেন? বাহ বাহ, মানে চমৎকার, মাশাআল্লাহ চমৎকার। আমরা ইদানিং কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও, বাহ বাহ, মাশাআল্লাহ। বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কাউলিকা বাহ বাহ ইয়া উমাইর, ও উমাইর, আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ, চমৎকার চমৎকার কেন বললা? সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বললেন, ছোট এই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, আপনার এই চমৎকার মুখনিসৃত কথা শুনে আমার ঘর বাসনা জেগে উঠলো, এজন্য বলেছি বাহ বাহ, আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো। উমাইরের কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে উমাইর, জান্নাতে ঢোকার জন্য, জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আনতা মিন আহলিহা, তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা। যাও উমাইর, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাতে তুমি ঢুকবা, তুমি জান্নাতি। তার মানে সহজ কথায় তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। যখনই বিশ্বনবী বললেন জান্নাতি, সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে, বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। হাতে কয়টা খেজুর? তিনটা খেজুর। বিশ্বনবী বললেন, উমাইর আনতা মিন আহলিহা, তুমি ওই জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতি। উমাইর চিন্তা করলেন, আমি জান্নাতি, নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে, কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে।
ও নবী আমার
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন, তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন। পড়েন সুবহানাল্লাহ।
ঢুকাই আনা নি, আমরা লাইভ আইন তো
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, খ্যাতির পাগল। বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল। পড়েন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
ঢুকাই আনা নি, তোরটাই বুদ্ধি ঢুকাই ঢুকাই আনা
একা না সবাই মিলে? একা না সবাই? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
কানের দিছেন
সবাই বলেন জান্নাতে একা করে পড়েন, আমি
না, এরকম করিস না, এমন বাটা
তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন,
ও আচ্ছা, আমার নেটের সমস্যা করার আরো কারণ কি জানাস না?
হ্যাঁ,
কোনো মাঝে আমি ওগুলো কানে দিয়া বইতাছি।
সাহাবাদের কিভাবে চিত্রায়িত করেছিলেন, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
না না, কালো দিলে ওর কি তৈরি হতে কালো বন্ধ করো, সমস্যা নাই।
আমরা যদি দেখি the way the Prophet Muhammad portrayed জান্নাত, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
সামনে কতটুকু নেটওয়ার্ক নাই করে চলে, এটাতে কানেক্ট
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন।
দাদা দাও নাই নেট
তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর? কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
একটু আগে ইয়া হইতাম, যেটা করে দিয়ে হোকা চাচা।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
আগে একটু করে দিয়ে একটু করে দিয়ে
পৃথিবীর কোন মানুষ সেটা জানে না। পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, ফ্যান্টাস্টিক, আই ক্যাচিং, ফ্যাবুলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন। এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান আলামিন বলেন, আ'দাতু লিইবাদি ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
নাই নাই নাই
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার, চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে? প্রিয় সিলেট, আওয়াজ করে বলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে
মানুষ
না, লাইট ঠিক আছে, লাইট আছে।
পারবে? কেমন জান্নাতে আমরা এরকম কে কে আছে হাত তুলেন তো দেখি। ওই যে হাত তুলছে, পাওয়া গেছে, চির সুস্থ।
বুঝি মিনিট পাইছে।
তোমরা কোনোদিন অসুস্থ হও নাই?
ও তো এটা বেটা
অসুস্থ হও নাই? তা তুমি আর জান্নাতে যাই কি করবা? তুমি তো জান্নাতেই আসো তাইলে। ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসমাউ আবাদা, এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না। সুবহানাল্লাহ বলেন।
তুই লেট পাইতা কিনা?
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ, এটা আমার তো পাকতেছে এদিকে, কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে অসুস্থ দাঁড়িয়ে রং ধরা যৌবন জং ধরে এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life. তো মানুষ বুড়ো হতে চায় না। এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোয়েছে, shampoo anti ageing shampoo, কি এজিং? Anti ageing cream বের হয়েছে,
এখন আরো ঝামেলা বাড়ে।
এটা বলে অ্যাট্রাকশন লাগায়, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না। ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন না, মুকেশ আম্বানি? ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন। এক বোতল গোল্ড ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar, ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার। কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না। কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চায়, এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে? আমার কলিজা টুকরা ছিলেন, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে? আপনি অমর হবেন জান্নাতে। চির আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতে আপনি যেতে চান তো? চান? এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন। এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরান বিল জান্নাহ। নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। ও নবী, আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম, সাক্ষ্যদাতা করে পাঠালাম। মুবাশশিরা, শাহিদান ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম। তিন নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন? এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা? পাঁচটা। এক নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা। দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা। তিন নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী। সতর্ককারী মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ, এরা কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি
হ্যাঁ, ভালো আছো নি?
আসা যাবে না, সামনে একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে। দেখেছি, তোমাদেরকে দেখেছি। আমার দোয়া যদি চাও, স্টপ রাইট now, stop. হয়েছে, হ্যাঁ দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ। মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো বসো, এই তো বসেছে, বসো, মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি, বসো, এখন বসতে হবে, আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না, বসতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এনার্জি গুলো ধরে রাখো। এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জি গুলোকে কাজে লাগাতে হবে। হ্যাঁ ঠিক আছে, বসো বসো, ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে আমার কলেজের টুকরা ভাইয়েরা, একটা বার এদেরকে কিছু বলা লাগলো না, এদেরকে কিছু বলা লাগলো না, এই যে জেনজি কিছুই বলা লাগলো না। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ। দশ মিনিট আলোচনার পরেই তারা এরা ভালোবাসা প্রকাশ করতে চায়। শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানা খালাস, এখানেই শেষ। হ্যাঁ ঠিক আছে, বসো। বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী। রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি
ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে।
আলামিনা নাযীরা।
ও আচ্ছা,
বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে কোরআনকে তার বান্দার উপর নাযিল করেছেন, যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারে।
সব বাইরে ডিস্ট্রিক্ট করে
সুবহানাল্লাহ।
বুঝছো না তো সিলেট।
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছেন।